আসসালামু আলাইকুম। আমাদের ব্যবহার কেমন হওয়া উচিত সে সম্পর্কে আমাদের পৃথিবীর মহামানব নবী করিম hajrotmohammad (সঃ) একটা কথা বলে গিয়েছেন যে তোমরা যখন কোনো মানুষের সাথে দেখা হয় তখন তার সাথে এমন ব্যবহার করো যেন সেই মানুষটার সাথে তোমার জীবনের শেষ দেখা। অতএব তার সাথে কখনো আমার বা আপনার প্রথম দেখা মানব হিসেবে কখনো খারাপ ব্যবহার করা উচিত না। আপনি আজকে আমার সাথে খারাপ ব্যবহার করছেন বা আমি যদি আগামীকাল আপনার সাথে খারাপ ব্যবহার করি, হয়তো এমন আসবে যে মালাকুল মউত আজরাইল হয়তো আমাদের জীবনটা শেষ করে দেবে বা জীবনটা নিঃশেষ হয়ে যাবে। আসলে তখন একটা চিন্তা করুন বা ভেবে দেখুন যে কিন্তু ক্ষমা চাওয়ার সময়টুকু পাবেন না। অতএব আপনাদের সবার বা আমারও জীবনে উচিত প্রত্যেকটা মানুষের সাথে ভালো ব্যবহার করা। কারণ ভাই, দিন শেষে আপনি যদি তার থেকে ক্ষমা নিতে পারেন, না নিতে পারেন, তাহলে পরকালে আপনার বা আমার চিরস্থায়ী ঠিকানা হবে জাহান্নাম।